আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি কয়েকদিন আগে তোমাদের গণিতের একটি নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তো আজকের ভিডিওতে আরেকটি নমুনা প্রশ্নপত্র দিব। তো তোমরা যদি কোনো শিক্ষার্থী এই দুইটি নমুনা প্রশ্নপত্র কমপ্লিট করতে পারো, তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষা সকল স্কুলে এই দুটি নমুনা প্রশ্নপত্র থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। সো তোমরা যারা নমুনা প্রশ্নপত্র একটি দেখো নাই, একের যে ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, এই প্লেলিস্টে গেলে তোমরা অষ্টম শ্রেণীর সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে দেখাবো তোমাদের গণিত বিষয়ে নমুনা প্রশ্নপত্র দুই। সো আমি ভিডিও শেষে বলে দিব এই যে নমুনা প্রশ্নপত্র এগুলোর পিডিএফ তোমরা কোথায় পাবে। তো ভিডিও শুরু করার আগে আরেকটু কথা হচ্ছে, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তো তোমাদের জন্য আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সো এখানে বিস্তারিত বলা আছে, তোমরা যদি এই কম্বো অফারটি নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ না করো, তোমরাও চাইলে এই অফারটি নিতে পারো, কারণ এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা কমন আসবে। আর এই যে ইংলিশের শর্টকাট ফরম্যাটের এখানে বলা আছে, তোমরা এগুলো যদি আলাদাভাবে নিতে চাও তাহলে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো নিতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই আজকে বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র দুই। তো এখানে তোমরা যে দেখতে পাচ্ছ গণিত অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা। সো তোমাদের গণিত হচ্ছে পূর্ণ নম্বর একশো, এখানে সময় হচ্ছে তিন ঘন্টা। তো I hope তোমরা এই মান বন্টনটি জানো, যারা মান বন্টন জানো না তোমরা এই যে আমি নমুনা প্রশ্নপত্র এক এটা দেখে নিও, সেখানে আমি এটা বলেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। প্রথমে আমি তোমাদের বর্ণবিচরণী প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। সো বর্ণবিচরণী প্রশ্ন তোমাদের ত্রিশটি দেওয়া হবে। সো প্রথমে এক নম্বর যে বর্ণবিচরণী প্রশ্ন এখানে বলছে যে বত্রিশ যোগ তেত্রিশ যোগ চৌত্রিশ যোগ পঁয়ত্রিশ যোগ ছয়ত্রিশ যোগ সাঁইত্রিশ সমান কত? তো জাস্ট আমি তোমাদের অ্যান্সারগুলো বলে দিব। তো আমি যদি প্রতিটি এমসিকিউ ব্যাখ্যা করে পড়াই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো জাস্ট আমি তোমাদের অ্যান্সারগুলো বলে দিচ্ছি। তো এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, এই দুইশো সাত। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে প্রথম ষাটটি বিজোড় সংখ্যার যোগফল কোনটি? সো দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, সাত গুণ সাত। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে এই যে মাইনাস ওয়ান অর্থাৎ বিয়োগ এক কমা দুই কমা সাত কমা চোদ্দ ডট ডট এর বীজগণিত রাশি কোনটি? তো তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে যে খ, খ স্কোয়ার মাইনাস টু। তারপর হচ্ছে চার নম্বর প্রশ্নে বলেছে সরল মুনাফা অথবা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করার সূত্র হচ্ছে। তো এই যে এমসিকিউটি এটা হচ্ছে বহুপদী এমসিকিউ। তো চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ এক ও তিন, অর্থাৎ এই যে I equal P N R, R হচ্ছে তিন নাম্বার যে C equal P into I plus R whole to the power N. তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলেছে পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় বারোশো টাকার এক বছর ব্যাংকে রাখলে কত টাকা পাওয়া যাবে? সো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ বারোশো ষাট টাকা। তারপর হচ্ছে ছয় নম্বর বলছে এক নটিক্যাল মাইল সমান কত? ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ ছয় হাজার আশি ফুট। তারপর সাত নম্বর প্রশ্নে বলেছে ওজন পরিমাপের একক নিচের কোনটি? তো সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক গ্রাম। তারপর আট নম্বর প্রশ্নে বলেছে রাশিটিতে এক্স এর সহগ কত? সো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে এখানে গ এ প্লাস বি। তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে রাশিটির একটি উৎপাদক কোনটি? সো নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ এক্স প্লাস এ। তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে যে eighteen X cube Y square comma twenty seven X square Y comma forty five X Y cube এর গসাগু কোনটি? সো দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ নাইন এক্স ওয়াই। সো তারপর সেক্ষেত্রে এগারো নম্বর প্রশ্নে বলেছে টুয়েলভ ও এইটিন এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলোর যোগফল কত? তো এগারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক এই যে সিক্স। তো এগুলো প্রতিটি এমসিকিউ এই যে আমি দেখাচ্ছি, এগুলো তোমরা যদি বিশ্লেষণ করবে, অর্থাৎ এখানে যে বারো না আসে তোমাদের পরীক্ষা সিক্সটিন অর্থাৎ ষোলো আসলো, তারপর চব্বিশ না আসে আঠারো না আসে চব্বিশ দিল, তাহলে কিন্তু এই যে এই যে আমি এখানে এমসিকিউ গুলো দেখাচ্ছি এগুলোর ভিতর থেকে কিন্তু জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ করে দিয়ে আসতে পারে, অথবা হুবহু তোমরা এগুলো পেয়ে যেতে পারো। অবশ্যই তোমরা এই ভালো করে এগুলো সমাধান করে যাবে। আর যারা এই যে নমুনা প্রশ্নপত্র এক দেখো নাই, তোমরা অবশ্যই এটা দেখে নিবে, কারণ এই যে নমুনা প্রশ্নপত্র এক এবং দুই, এই দুইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি স্কুলে ইনশাল্লাহ কমন আসবে। তো প্রিয়শিক্ষার্থীরা, এইভাবে কিন্তু তোমাদের এখানে ত্রিশটি বর্ণবিচরণ প্রশ্ন দেওয়া আছে। তো আমি আর বাকিগুলো পড়লাম না। তো আমি কি বলবো, তোমাদের এই যে প্রশ্নপত্র এবং উত্তরপত্র এগুলোর পিডিএফ তোমাদেরকে দিয়ে দিব। তো কিভাবে নিতে হবে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো তারপর শিক্ষার্থীরা, তোমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক। তো এখানে তোমাদের মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তো তোমরা পনেরোটি থেকে যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করবে। সো এখানে এই যে দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্ন যে একচল্লিশ ও আটান্নকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো এইভাবে কিন্তু এখানে তোমাদের যে কোনো দশটি অ্যান্সার করবে। তো এগুলো অ্যান্সার কিন্তু আমি নিচে দিয়ে রেখেছি। তারপরে থাকবে সৃজনশীল প্রশ্ন। তো প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ মার্ক। তাহলে তোমাদের চারটা বিভাগ থাকবে। ক বিভাগ হচ্ছে পাটিগণিত, তারপর হচ্ছে খ বিভাগ বীজগণিত, তারপর হচ্ছে ঘ বিভাগ, এই যে ঘ বিভাগ হচ্ছে জ্যামিতি এবং ঘ বিভাগ হচ্ছে তথ্য উপাত্ত। তো এখানে তোমাদের প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে, তাহলে মোট পাঁচটি সৃজনশীল অ্যান্সার করতে হবে। সো আমি তোমাদের সবাইকে বলবো এখানে এই যে ঘ বিভাগ তথ্য উপাত্ত, তো এই তথ্য উপাত্ত যে দুইটা সৃজনশীল আসবে এই দুইটাই সৃজনশীল তোমরা প্রথমে অ্যান্সার করবে, কারণ এই অধ্যায়ের যে ম্যাথগুলো সেগুলো খুব ইজি, সবাই I hope এই অধ্যায়ের ম্যাথগুলো পারো। আর যারা পারো না ইউটিউবে ভিডিও আছে, তোমরা এই ভিডিওগুলো দেখে শিখে নিও। তো তারপর এখানে কি এই যে জ্যামিতি থেকে একটা দিবে, পাটিগণিত থেকে একটা, আর বীজগণিত থেকে একটা, এই হলো তোমাদের টোটাল পাঁচটি সৃজনশীল। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিতের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। সো এখন আমি তোমাদের উত্তরপত্র দেখিয়ে দিব। তো কিভাবে উত্তরপত্র নিতে হবে, তো তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। এই যে স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ, জাস্ট এই পেজটিকে ফলো করবে, ফলো করে একটা স্ক্রিনশট নিবে, পেজে যে তুমি ফলো করেছো সেটা প্রমাণ রাখার জন্য একটা স্ক্রিনশট নিবে এবং এই স্ক্রিনশট সহ আমাকে ইনবক্সে মেসেজ দিবে। তাহলে আমি তোমাদের কি করব যে চেক করে আমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ফেসবুক পেজ ফলো করেছো তোমাদেরকে যুক্ত করে নিব। তো সেখানে যুক্ত হলে তোমাদের এই যে নমুনা প্রশ্নপত্রের পিডিএফ, বার্ষিক পরীক্ষার সকল কিছু, তারপর বিভিন্ন আপডেট ইত্যাদি তোমরা বিভিন্ন গাইডলাইন তোমরা পেয়ে যাবে। সো অবশ্যই তোমরা এই যে পেজটি ফলো দিয়ে তারপর একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে তোমরা বহুনির্বাচনী প্রশ্ন যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে তোমরা এগুলো ভালো করে পড়বে এগুলো। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সো এখানে এই যে এটা হচ্ছে এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর, তারপর হচ্ছে এটা দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা এই যে এটা না সরি এই যে এটা চার নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা পাঁচ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এটা ছয়, তারপর হচ্ছে এটা সাত, তারপর সাত, এটা হচ্ছে আট, তারপর হচ্ছে এটা নয়, তারপর হচ্ছে দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, তারপর হচ্ছে এগারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা বারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা তেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে চৌদ্দ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং এটা সর্বশেষ পনেরো নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখন হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সো ক বিভাগে যে পাটিগণিত অংশ, এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল এবং তার সমাধান এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এটা দুই নম্বর সৃজনশীল, তার সমাধান দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে তিন নম্বর যে বীজগণিত অংশ, এটা তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপর হচ্ছে এটা চার নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এটা বীজগণিতের। তারপর হচ্ছে এখানে জ্যামিতি। সো জ্যামিতির এই যে এটা হচ্ছে এই কত নাম্বার ছিল যে এটা, এই যে আমি একটু চেক করে নিই, এটা ছিল চার, তাহলে জ্যামিতি এই অঙ্কটি হবে পাঁচ, এটা হবে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন উত্তর। তারপর হচ্ছে এটা এই যে এটা ছয় নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপর হচ্ছে এই যে এটা সাত নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং এটা সর্বশেষ হচ্ছে আট নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের উত্তরপত্রটি। সো আমি যেভাবে বলছি তোমরা সেভাবে করলে পিডিএফ গুলো, সকল বিষয়ের পিডিএফ গুলো, শুধু গণিত নয় সকল বিষয়ের পিডিএফ গুলো, নমুনা প্রশ্নপত্র এক দুই এগুলো পেয়ে যাবে। তো এগুলো যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করতে পারে তাহলে কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। তো আবার আমি ভিডিও শেষ করার আগে তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবে, আবার যদি তোমরা বৃত্তি পরীক্ষা নাও দেও তোমরা চাইলে এগুলো নিতে পারো। আর যারা বৃত্তি পরীক্ষা দিবে অবশ্যই তোমাদের মাস্ট বি এই অফারটি গ্রহণ করা উচিত, কারণ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন থাকবে। তো তোমরা যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনোই যোগাযোগ করো। সো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিয়ে আসবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অলরেডি কিন্তু তোমাদের এই যে ইংরেজি, বাংলা, গণিত, অন্যান্য বিষয় নমুনা প্রশ্নপত্র ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। তোমরা যারা পাওনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন আছে সেখানে গেলে এগুলো পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।